নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই আমার green roof Garden স্বাগত। বন্ধুরা, আজকের আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে কাটিমন আম গাছ নিয়ে। আমাদের 12 মাসি গাছের মধ্যে সর্বশ্রেষ্ঠ আম হচ্ছে এই কাটিমন, যেখানে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফলন পেয়ে থাকি। স্বাদে মিষ্টতায় সব দিক থেকে কিন্তু সেরার সেরা। আজকের এই 12 মাসি যে আম গাছ, অনেক 12 মাসি আম গাছ রয়েছে, তার মধ্যে সবথেকে ভালো আর সবথেকে পছন্দের তালিকায় হচ্ছে আমাদের এই কাটিমন, যেখান থেকে আমরা প্রচুর পরিমাণ কিন্তু ফলন পেতে পারি সারা বছর ধরে। সারা বছরই কিন্তু আমাদের ফলন দিয়ে থাকে। এবং আমরা এই আম গাছটা একটা ডোয়াক ভ্যারাইটির আম গাছ, যেখানে আমরা ছোট্ট জায়গায় ছোট্টভাবে এবং ঝাঁকড়া করে নিতে পারি এবং সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু আমরা আমও সারা বছর ধরে পেতে পারি। এই আম গাছে অনেকের অনেক রকম কথা আছে, অনেক রকম আলোচনা আছে, কেউ হয়তো ভালো বলে, কেউ খারাপ বলে। সব কিছু নিয়েই আজকের এই ভিডিও বন্ধুরা। যে আমাদের অনেকেই আছেন বলেন যে সারা বছর বলে ঠিকই, কিন্তু আমরা সেইভাবে কিন্তু আম ফলাতে পারি না। আবার অনেকের অত প্রচুর পরিমাণে কিন্তু আম কিন্তু এখান থেকে ফলছে। যাদের আম ফলছে না বা আম হচ্ছে না কাটিমনে, আপনারা আম পাচ্ছেন না সঠিকভাবে, গাছকে গ্রোথ করতে পারছেন না, গাছের বৃদ্ধি ঘটাতে পারছেন না, আজকে তাদের জন্যই হচ্ছে আমার এই আজকেকার ভিডিওর মূল বিষয়বস্তু। সেই জন্য বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে পুরো জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার এইটা হচ্ছে একটা কাটিমন গাছ। এই কাটিমন গাছে ফল হয়ে যাওয়ার পরে আমি এতে কি করেছিলাম, খাবার দিয়েছিলাম আর কিছু সব প্রুনিং করে দিয়েছিলাম, যেখান থেকে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণে নতুন নতুন কিন্তু ডাল বেরিয়েছে। এই ডালগুলো একটু পরিপক্ক হয়ে গেলে আবার নতুন করে ফের কিন্তু ফুল আসবে, আবার ফল ধরবে। বছরে আমরা 3 থেকে 4 বার কিন্তু এই কাটিমন গাছ থেকে কিন্তু ফল পেতে পারি। একধারে যেরকম ফল আসে, ফল হয়, আর একদিকে আমরা মুকুলও কিন্তু পেতে পাই। সেই জন্য বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখলে আপনারা সব জিনিসটা পরিষ্কার হবেন, বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী কাজ করলে আপনাদের গাছগুলো এরকম সুন্দর ফ্রেশ হবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। আমার নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমার পুরনো বন্ধু হলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা আসা যাক আমরা কি কি পরিচর্যা করব। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন এখন কিন্তু গাছে গ্রোথ নেওয়ার টাইম। এই সময় যেরকম গাছে নতুন পাতা আসবে, আবার ফুলও কিন্তু আসবে। আমরা অধিক মাত্রায় ফুল পাবো, সেই জন্য আমাদের এই যে 12 মাসি যে গাছগুলো থাকে, আমাদের সিজনাল যেটা বছরে একবার দেয়, তার পরিচর্যা তার যত্ন কিন্তু সম্পূর্ণ আলাদা। আর আমাদের 12 মাসি আম গাছের যত্ন কিন্তু পুরোপুরি আলাদা। এই দুটো গাছে খাওয়ার দাওয়ার পরিচর্যা যদি আমরা এক করতে যাই কিন্তু অন্যরকম ফল পাবো। সেই জন্য আমরা কি করব, আমরা সিজনাল গাছে যে খাবার দিই সেটা হচ্ছে গ্রোথের জন্য, যাতে আমাদের গ্রোথটা সুন্দর হয় এবং আগামী সিজনে প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসে। কিন্তু আমাদের যেগুলো 12 মাসি গাছ, সেই গাছের যত্ন সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা খাবার। যে খাবারটা কি করবে, যে খাবারের মধ্যে পটাশিয়াম এতটাই থাকবে যাতে ফুল আসতে সে বাধ্য হবে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমার বারোমাসি গাছ, এটা হচ্ছে আমার সিজনাল গাছ। এটা হচ্ছে বছরে একবারই হয়, আমার উষা অরুণিমা। এটা এই উষা অরুণিমাতে দেখতে পাচ্ছেন নতুন কিন্তু পাতা ছেড়েছে। কিন্তু আমার যদি কাটিমন গাছে আমি ফুল নিতে চাই, তাহলে কিন্তু এই যে নতুন পাতা ছাড়ার পরে এখন যে জিনিসটা আসবে সেটা কিন্তু মুকুল আসবে। তার জন্য কিন্তু আমাদের পটাশিয়ামযুক্ত খাবার কিন্তু বেশি মাত্রায় দিতে হবে। কেন একমাত্র পটাশিয়াম কি করে আমাদের ফুল আনতে কিন্তু সাহায্য করে। আজকে বন্ধুরা আমি সেই খাবারটা আপনাদেরকে দেখাবো যে আপনারা কি খাবারটা দেবেন। তাহলে আসুন দেখে নিই বন্ধুরা, আসুন তবে দেখে নেওয়া যায় যে কি খাবার আমরা কিন্তু দেবো। এখানে আমি যে খাবারটা নিয়েছি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নাইট্রোজেন আমি একেবারে নিইনি। যেহেতু আমরা কিন্তু নাইট্রোজেন নেবো না, কারণ নাইট্রোজেনের কাজ হচ্ছে গাছের বৃদ্ধি করে। নাইট্রোজেন দেওয়া মানে গাছে কিন্তু নতুন পাতার সৃষ্টি হবে, সেই জন্য আমি এখানে নাইট্রোজেনযুক্ত কিন্তু সার নিইনি। এখানে আমি নিয়েছি দুটো নিয়েছি জৈব আর দুটো আমরা নিয়েছি রাসায়নিক, কারণ আমাদের এই সময় কিন্তু একটু রাসায়নিক কিন্তু দিতে হবে। আমি এখানে যেটা নিয়েছি এটা হচ্ছে শিমকুচি নিয়েছি, আর শিমকুচির সঙ্গে সামান্য আপনার এর মিশানো রয়েছে আপনার সেই যেটা পাতা সার আমরা বলি, ওই শিমকুচি হাফ চামচ মতন নিয়েছি আর পাতা সার কিছুটা নিয়েছি অল্প পরিমাণে। আর এখানে নিয়েছি আমি হচ্ছে হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়ো আমরা সবাই জানি যেটা হচ্ছে ফসফরাসের কাজ। আমাদের পটাশিয়াম আর ফসফরাস এই দুটো জিনিস কিন্তু আমাদের ফুল আনার জন্য খুবই দরকার। আর এখানে হচ্ছে সুপার ফসফেট, এই সুপার ফসফেটও হচ্ছে ফসফরাস থাকে। এই সুপার ফসফেট শিকড়ের গ্রোথ বাড়াতে, শিকড়কে ভালো রাখতে। আর এখানে হচ্ছে আমার হচ্ছে লাল পটাশ নিয়েছি। এই লাল পটাশের জায়গায় আপনারা সাদা পটাশ যেটা, সেই সাদা পটাশও নিতে পারেন, কিন্তু আমি লাল পটাশ নিয়েছি গোড়ায় দেওয়ার জন্য। আর যেটা সাদা পটাশ যেটা 0050 সেটা আমি কিন্তু স্প্রে করার আপনাদের দেখাবো। তাহলে এই যে লাল পটাশ নিয়েছি আমি হাফ চামচ, সুপার ফসফেট নিয়েছি হাফ চামচ, আর এই দুটো নিয়েছি আমি 1 চামচ পরিমাণ। এটা আমি একটা টবের জন্য, আপনার যদি 10 ইঞ্চি টব হয়ে থাকে সেই মাপে আপনারা এটা দিয়ে থাকবেন। এই উপাদানগুলো আমি ভালো করে মিশিয়ে নেবো যাতে সুন্দর করে যাতে একে অপরের সঙ্গে মিশে যায়। আমাদের এই সময় আমরা নাইট্রোজেনযুক্ত সার মোটেই দেবো না। নাইট্রোজেনযুক্ত সার তখনই দেবো যখন আমরা গাছের বৃদ্ধি চাইবো। যদি আপনাদের গাছ ছোট হয়ে থাকে, আপনাদের অন্তত একটা কাটিমন গাছ হোক বা যে কোনো বারোমাসি গাছ বা সিজনাল গাছ যাই হোক না কেন, প্রথম অবস্থায় কিন্তু আপনাদের গাছটাকে কিন্তু বাড়িয়ে নেওয়া দরকার। ছোট্ট গাছ থেকে কিন্তু ফলন নিলে গাছটা কিন্তু ভালো হয় না। অন্তত গাছটাকে একটু পুরনো হতে দিন। যখন 2-2.5 বছর 3 বছর গাছটা হয়ে যাবে, দেখবেন গাছের গ্রোথ যেরকম সুন্দর হবে, গাছটা শক্তিশালী হবে, তখন দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু তাতে করে ফুল আসবে মুকুল যেরকম আসবে সেগুলো থেকে সেরকম ফুলও মানে ফলও কিন্তু সেট হবে। সেই জন্য গাছটাকে ছোট অবস্থায় আপনারা সুন্দর করে আগে তৈরি করে নিন, তারপরে আপনারা ফল নেবেন। আমি এই যে খাবারটা দিলাম, এই খাবারটা আমি এইখানটায় দিয়ে দেবো। এইভাবে আপনারা মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। আমার এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, যার জন্য মাটিটা ভিজে, ওই জন্য আমি জল দিচ্ছি না। আপনাদের মাটি যদি শুকনো থাকে আপনারা অবশ্যই কিন্তু একটু জল দিয়ে দেবেন। এইভাবে সুন্দর করে দিয়ে দেবেন। এই খাবারটা দিয়ে দেওয়ার পরে আপনারা দেখবেন আপনাদের গাছে কিন্তু মুকুল আসা শুরু হয়ে যাবে। এইভাবে খাবারটা দিয়ে দিন। এটা গেল আমাদের গোড়ায় খাবার দেওয়া। আমাদের যেহেতু কাটিমন গাছ হচ্ছে একটা বারোমাসিক গাছ, এই বারোমাসিক গাছে কিন্তু আমাদের প্রত্যেক মাসেই কিন্তু খাবার কিন্তু দিতে লাগে। কেন আমাদের গাছটা যেহেতু ফল ধরে, সেই জন্য ফলের জন্য আমাদের কিন্তু প্রত্যেক মাসেই অল্প অল্প করে হলেও কিন্তু খাবার আমাদের দিতে হয়। এই যে আমি মাটিতে দিয়ে দিলাম, মাটিতে আমাদের যেরকম পটাশিয়াম ফসফরাস দুটো পাচ্ছে, আমরা উপর থেকেও গাছটাকে কি করব, পটাশিয়ামযুক্ত যে খাবার আমাদের 0-0-50 যেটা আমরা ফলিয়া স্প্রে করে থাকি, সেটা কিন্তু আমরা সপ্তাহে আপনার একদিন যদি পারেন তো ভালো, আর যদি সপ্তাহে একদিন না হয় অন্তত 15 দিন অন্তর করে একবার আপনারা স্প্রে করবেন। এই গাছগুলোতে আপনারা 1 লিটার জলে 2 গ্রাম নিয়ে আপনারা ভালো করে অন্তত মাসে দুবার কিন্তু স্প্রে করবেন। আর যদি পারেন তাহলে সপ্তাহে একদিন করে কিন্তু স্প্রে করবেন, তাতে একটা ভালো রেজাল্ট পাবেন। এই পটাশিয়ামযুক্ত খাবারটা দিতে থাকুন, দিতে থাকলে দেখবে অটোমেটিক কিন্তু ফুল কিন্তু এসে যাবে। আর তার সঙ্গে যে কোনো একটা ভালো মাইক্রো নিউট্রিয়েন্ট আপনাদের হাতে যেটাই থাকুক না কেন, আমি যেরকম এখানে অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করে থাকি, এটা আমার খুব ভালো কাজ দেয়। আপনারা যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট যেটাই আপনাদের কাছে রয়েছে আপনারা সেই মাইক্রো নিউট্রিয়েন্ট মাসে দুবার প্রয়োগ করবেন। আপনার 0-0-50 একবার দিলেন, সেইটা দেওয়ার 3 থেকে 4 দিন পরে এইটাকে দেবেন, কখনো কিন্তু পরপর দেবেন না। যে কোনো স্প্রে করুন না কেন আপনারা অন্তত যেন 3 দিন গ্যাপ থাকে, 3 দিনের যেন কম গ্যাপ যেন না থাকে। আপনারা মাসে দুবার এই মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, আর মাসে অন্তত দুবার আপনারা 0-0-50টাকে স্প্রে করবেন। আর যখন আমাদের দেখবেন যে নতুন পাতা বেরোচ্ছে বা নতুন যখন মুকুল নিয়ে বেরোচ্ছে, তখন কিন্তু আমাদের পোকামাকড়ের একটা সমস্যা থাকে। যখন দেখবেন সামান্য মানে ছাড়ছে, মুখ যখন ছাড়ছে, সেই সময় কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু একটা ভালো কীটনাশক কিন্তু দিতে হবে। আমি এখানে যেটা ব্যবহার করি জৈব, যেহেতু আমাদের কিন্তু গাছ ছাদের গাছে আমি জৈবটাকেই রেফার করব আপনাদেরকে। এখানে এই যে সুপার সোনাটা দেখছেন, এই সুপার সোনাটা কিন্তু একধারে যেরকম কীটনাশকের কাজ করে, অন্যদিকে আমাদের ভিটামিনেরও কিন্তু কাজ করে। সেই জন্য আপনারা সুপার সোনাটা দিতে পারেন, না হলে কাকা দিতে পারেন। এই দুটো কিন্তু খুব ভালো কাজ করে আমাদের জৈব হিসাবে। আর না হলে আপনাদের কাছে রাসায়নিক যাই থাকুক না কেন আপনারা স্প্রে করবেন, কারণ নতুন ফুল আসবে, যখন মুকুল আসবে তখন কিন্তু পোকামাকড়ে কিন্তু খুব উপদ্রব হয়। সেই পোকামাকড়ের উপদ্রবে দেখবেন আপনাদের মুকুল কিন্তু অনেক নষ্ট হয়ে যাবে। সেই জন্য এই কীটনাশক অবশ্যই। তবে হ্যাঁ, যখন মুকুলটা সবে আসবে সেই সময় দেবেন। মুকুল ফুটলে কিন্তু কোনো মতে কিন্তু তখন কীটনাশক দেওয়া যাবে না। মুকুল ফোটার আগের অবস্থা কিন্তু কীটনাশক দিতে হবে। এইটা সবসময় সাবধানতা অবলম্বন করবেন, কেননা ফুল যখন ফুটবে তখন কিন্তু পলিনেশন হয় আমাদের, যে মৌমাছি হোক বা পিঁপড়ে হোক বা অন্য যে কোনো পতঙ্গই হোক না কেন, পলিনেশনে কিন্তু বাধাপ্রাপ্ত হয়, তখন কিন্তু আমাদের গুটি ঠিক মতন সেট হয় না। সেই জন্য ফুল ফোটার আগে আপনারা কীটনাশক স্প্রে করবেন, আর তার সঙ্গে একটা ভালো মানের ফাঙ্গিসাইড তার সঙ্গে দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু এইভাবে যদি কাটিমন গাছগুলো সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু আমরা প্রত্যেক মানে সারা বছর ধরেই কিন্তু আমাদের গাছে কিন্তু ফুল ফল কিন্তু থাকবে। কেন কাটিমন খেতে যেরকম অসাধারণ, মিষ্টতার দিক থেকে যেরকম আমরা টেস্ট মান আপনার 22 থেকে 23 কিন্তু পাই, যথেষ্ট কিন্তু মিষ্টি সুস্বাদু ভালো একটা আম। তার সঙ্গে আমাদের এটা একটা যে 12 মাস হয়, যেটা আমরা বছরে একবার সিজনাল পাই, সারা বছর কষ্ট করার পরে একবার আমরা গাছে ফল পাই, কিন্তু এটা আমরা 12 মাস খেতে পারি, 12 মাস এখান থেকে ফল পেতে পারি। আর এই গাছটি এতটাই সুন্দর, এতটাই ভালো কি যে ছোট আকৃতির হয়ে থাকে, বিশাল বড় হয় না, গাছের শেপটাও কিন্তু সুন্দর গোলগাল হয়ে যায়, ঝাঁকড়া হয়ে যায়। তাহলে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা এই গাছটাকে করতে পারেন, আপনাদের ছাদে রাখতে পারেন। আর এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন তাহলে অবশ্যই কিন্তু এই গাছ থেকে আপনারা ভালো ফলন কিন্তু পেতে পারবেন। তাহলে আশা করি বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, পরিষ্কার হতে পেরেছেন। এইভাবে পরিচর্যা করুন, তাহলে আপনাদের গাছগুলো দেখবেন সুন্দর হবে, ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফল পেতে পারেন। তাহলে বন্ধুরা আজকে আমি আসি, কালকে নতুন একটা কোনো টপিকস নিয়ে ফের আমি আপনাদের কাছে আসব। তাহলে আমার এই ভিডিওটা আপনাদের কাজে লাগলে, ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আমার নতুন বন্ধু, আর বেল আইকনটা চিপে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে যেন সেই ভিডিওটা পৌঁছে যায়। আর আমার পুরনো ভিউয়ার্স হলে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের শারদীয়ার শুভেচ্ছা রইল, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে বন্ধুরা আসি, নমস্কার।